সম্মানিত সুধী, আসসালামু আলাইকুম। আমি মাওলানা মোহাম্মদ মাসুদুর রহমান বাদল, ম্যানেজার মাসলেভি হাঁসের খামার। আশা করি সকলে ভালো আছেন, আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। দর্শক শ্রোতা, বরাবরের মতো আজ আমি আবারও নতুন একটি বিষয় নিয়ে আপনাদের সামনে এসেছি। তো দর্শক, মূল পর্ব শুরুর আগে একটি বিশেষ বার্তা দিয়ে শুরু করতে চাই। দর্শক, বার্তাটি হচ্ছে, আমরা মাসলেভি হাঁসের খামারের পক্ষ থেকে সারা বাংলাদেশে একদিন বয়সী বাচ্চা থেকে নিয়ে যে কোনো বয়সের হাঁস, বিশেষ করে এক মাস বয়সী হাঁস, দুই মাস বয়সী হাঁস এবং তিন মাস বয়সী হাঁস, চার মাস বয়সী হাঁস এবং ডিম পাড়া হাঁস সারা দেশেই আমরা নিজস্ব গাড়ির মাধ্যমে পাঠিয়ে থাকি। দর্শক, আজ আমি মাসলেভি হাঁসের খামারের নিজস্ব পরিবহনের সাথে হাঁস নিয়ে কুমিল্লা এবং নোয়াখালী যাচ্ছি। কুমিল্লার জাকির ভাই এবং নোয়াখালীর মনির ভাই চার মাস বয়সে হাঁসের অর্ডার করেছে। তাদের হাঁস নিয়ে আমি আজ নিজে তাদের বাড়িতে গিয়ে হাঁস পৌঁছে দিয়ে আসবো। পুরো ভিডিও জুড়ে দর্শক সাথেই থাকুন।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি মাওলানা মোহাম্মদ মাসুদুর রহমান বাদল, ম্যানেজার মাসলেভি হাঁসের খামার। সবাইকে অনেক অনেক শুভেচ্ছা ও স্বাগতম জানিয়ে শুরু করছি আজকের এই ভিডিও। দর্শক, হাঁস চাষ করুন, বেকারত্ব দূর করুন, কর্মসংস্থান বাড়িয়ে তুলুন এবং পরিবারের সবাইকে নিয়ে সুখী সমৃদ্ধ পরিবার করুন। তো দর্শক, আজ আমি আপনাদের সামনে এসেছি নতুন আরেকটি বিষয় নিয়ে। এখানে দর্শক, আমরা আপনারা জানেন মাসলেভি হাঁসের খামার পক্ষ থেকে যেসব কর্ম হাতে নিয়েছে মাসলেভি হাঁসের খামার, যেসব পরিকল্পনা হাতে নিয়েছে, তার মধ্যে অন্যতম একটা পরিকল্পনা হচ্ছে সারা বাংলাদেশে বেকার যুবকেরা কিভাবে কর্মসংস্থান খুঁজে পায়, কিভাবে হতদরিদ্র মানুষেরা পায় সচ্ছলতা, কিভাবে মধ্যবিত্ত মানুষেরা সচ্ছলতার মাধ্যমে জীবনযাপন করতে পারে, সমৃদ্ধ জীবন করতে পারে, সেই লক্ষ্য নিয়েই মাসলেভি হাঁসের খামার সারা বাংলাদেশে কাজ করে যাচ্ছে। তো তারই ধারাবাহিকতায় মাসলেভি হাঁসের খামার এর পক্ষ থেকে ইউটিউব চ্যানেলের মধ্যে, ফেসবুক পেজের মধ্যে বিভিন্ন বিষয় নতুন খামারিদের জন্য, যারা হাঁস হাঁস পালন সম্পর্কে ভালো জানে না, জানতে চায়, তাদের জন্য বিভিন্ন বিভিন্ন ধরনের সহযোগিতামূলক ভিডিও আপলোড করে থাকে। তো দর্শক, আপনারা জানেন মাসলেভি হাঁসের খামার পক্ষ থেকে সারা বাংলাদেশে নিজস্ব ট্রান্সপোর্টের মাধ্যমে, নিজস্ব পরিবহনের মাধ্যমে হাঁস পাঠানো হয়। তো দর্শক, আজকে আমি আপনাদেরকে নিজে এসেছি এখানে মাসলেভি হাঁসের খামারের একটা সেটে। এখান থেকে আমরা এই আমার পিছনে যে হাঁসগুলো দেখতে পাচ্ছেন, এখানে সাড়ে পাঁচশো পিস হাঁস আছে, পাঁচশো পঞ্চাশ পিস হাঁস। এই সম্পূর্ণ হাঁস আমরা আজ পাঠাতে যাচ্ছি, আপনারা দেখতে পাচ্ছেন। তো এই হাঁসগুলো আসলে মূলত আমরা কিভাবে পাঠাই সেটা আজকে আমি আপনাদেরকে নিজে এখানে এসে দেখাবো। তো দর্শক, তার আগে আমি বলে নিচ্ছি, দর্শক, দেশের বিভিন্ন স্থান থেকে যারা হাঁস হাঁসের খামার শুরু করতে চান, অথচ হাঁস সম্পর্কে অনেক বিষয় জানেন না, হাঁস পালন, হাঁসকে কি খাবার দিতে হবে, হাঁসকে কি ওষুধ দিতে হবে, এসব বিষয় জানেন না, তারা কিন্তু মাসলেভি হাঁসের খামারে সাথে থেকে এসব বিষয় জেনে নিতে পারেন। আপনারা জানতে পারবেন মাসলেভি হাঁসের খামারের সাথে থাকলে হাঁসকে দৈনন্দিন কত কত গ্রাম খাবার দিতে হবে। আপনারা আরও জানতে পারবেন হাঁসকে কোন সময় ভ্যাকসিন দিতে হবে, কি ভ্যাকসিন দিতে হবে, হাঁসের হাঁস সুস্থ নাকি অসুস্থ সেটা কীভাবে বুঝবেন, এটা জানতে হলে আপনাকে মাসলেভি হাঁসের খামারের সহযোগিতা নিতে হবে এবং সহজেই জানতে পারবেন। তো দর্শক, আজ আমি আপনাদেরকে কথা না বাড়িয়ে দেখাবো এই হাঁসগুলো আমরা কিভাবে নিজস্ব গাড়ির মাধ্যমে দেশের বিভিন্ন স্থানে পাঠাই। তো সে পর্যন্ত সাথেই থাকুন দর্শক। চলুন দর্শক, দেখা যাক এই হাঁসগুলোকে কীভাবে গাড়ির মাধ্যমে গাড়িতে উঠানো হয় এবং পাঠানো হয়।
আজকে আমরা এই যে আমার পিছনে যে এই হাঁসগুলো দেখতে পাচ্ছেন, আমরা এই গাড়িতে পাঁচশো পঞ্চাশ পিস হাঁস পাঠাচ্ছি। তার মধ্যে দুইশো পঞ্চাশ পিস পাঠাচ্ছি কুমিল্লার জাকির ভাইকে, আর বাকি তিনশো পিস পাঠাচ্ছি নোয়াখালীর মনির ভাইকে। এখানে চার মাস বয়সী হাঁস এগুলো, এগুলো সম্পূর্ণ ভ্যাকসিনেশন ক্লিয়ার করা হাঁস। এগুলো এগুলো আমরা নিজেরা হাঁসগুলো ভ্যাকসিন করেছি। এই হাঁসগুলো আজ আমি তাদের বাড়িতে পৌঁছে দিয়ে আসবো। এই যে এখন এই গাড়িটা লোড দেওয়া হবে। এই যে খাঁচাটা দেখতে পাচ্ছেন, বিশাল এই গাড়ির পিক আপের খাঁচাটা। এই এই যে চার মাস বয়সী হাঁসগুলো আমাদের নেত্রকোনার খামার থেকে এখনই আমরা লোড দেওয়া হলেই আমরা কিন্তু এই গাড়িটা ছেড়ে দিব। এই গাড়িতে প্রায় এই গাড়িটাতে পুরো খাঁচাটাতে আমাদের আটশো পিস হাঁস দেওয়া সম্ভব। আমরা পাঁচশো পঞ্চাশ পিস হাঁস নিয়ে আজকে নোয়াখালীর উদ্দেশ্যে একটু পরেই যাত্রা শুরু করব। আমি আগে বলেছি যে আজ আমি নিজেই হাঁসের হাঁসের গাড়ির সাথে নোয়াখালীতে যাচ্ছি। দর্শক, লোড দেওয়া শেষ, আমরা এখন এখনই নোয়াখালীর উদ্দেশ্যে যাত্রা শুরু করব। দর্শক, গাড়ি চলছে তার নিজস্ব গতিতে, এর মধ্যে কিছু কথা বলে নেই। যে আমি বলছিলাম যে আমরা আমাদের কাছ থেকে যারা হাঁস নেয়, আমরা কেন আমার মাসলেভি থেকে হাঁস নেবেন আপনি, তো সেই ব্যাপারে একটু বলবো। তো আসলে মাসলেভি থেকে হাঁস নেওয়ার অন্যতম কারণ হচ্ছে এই যে হাঁসগুলো যে প্রায় তিনশো থেকে সাড়ে চারশো কিলোমিটার পথ জার্নি করে যাবে, এই হাঁসগুলোকে প্রথমে কি করতে হবে, এরপর কোনো সমস্যা হবে কিনা বা কীভাবে নিলে হাঁসটা সুস্থ থাকবে, এটা কিন্তু আপনাকে জানতে হবে। তো এটাই আমি বলতে চাই। আমরা এখান থেকে হাঁসগুলোকে নিয়ে আমি নিজে এই হাঁসগুলোকে খাবার দেবো আজকে। আমাদের মাসলেভি থেকে হাঁসগুলো নেওয়ার পরে যে এই হাঁসগুলো সুস্থ সবল থাকে এবং কোনো ক্ষতিগ্রস্ত হয় না পথের মধ্যে, ইনশাআল্লাহ যদি বড় দুর্ঘটনা না ঘটে অবশ্যই সুস্থ থাকে। এবং এটা যে থাকে এটার কি প্রমাণ, এটা আমি আজকে নিজে আপনাদেরকে দেখাবো। হ্যাঁ, আমি নিজে এই হাঁসগুলোকে খাবার দেবো এবং হাঁসগুলোকে পানিতে ছেড়ে দেবো, আমি নিজে সেখানে উপস্থিত থাকবো, আপনারা দেখবেন দর্শক। তো এই যে এই আমরা কি এখানে যে হাঁসগুলো নিয়ে এসেছি, এই হাঁসগুলোতে এনে প্রথমে যদি বাচ্চা নিয়ে আসেন আপনি, সেক্ষেত্রে এই লাইসোভিট স্যালাইন বা এই ধরনের কিছু ওষুধ আপনি ব্যবহার করবেন। আর বড় হাঁস নিয়ে আসলে তেমন কোনো ওষুধের প্রয়োজন হয় না, তার কারণ হচ্ছে যে হাঁসগুলো একদম সুস্থ সবলই আসে আমাদের থেকে। তো আমরা এই হাঁসগুলো নিয়ে সাধারণত প্রথমে পানিতে ছেড়ে দিই। তো দর্শক, যাই হোক, অবশেষে আমরা নোয়াখালীতে চলে আসলাম। এখানে আমি এত লম্বা কথা তো আসলে বলা সম্ভব না, সংক্ষিপ্ত আকারে আমরা ইনফরমেশনাল ভিডিও বিভিন্ন বলেছি, আমাদের চ্যানেলে দেখতে পাবেন। তো এই যে হাঁসগুলো আমরা নিয়ে এসেছি, এখন এই হাঁসগুলো আমরা গাড়ি থেকে নামাবো। নামানো হচ্ছে, দেখেন এই যে এই হাঁসগুলো ছেড়ে দিচ্ছি। এখানে যেহেতু গণনা করা হাঁস, এখানে জাস্ট আমরা ছেড়ে দিলাম। তো দেখেন এই হাঁসগুলো কত সুন্দর সুস্থ সবল। এক একটা হাঁস দেখেন এই যে একদম এগুলো কিন্তু চার মাস বয়সে হাঁস, ফুল চার মাস বয়স হয়ে গেছে। দেখেন একদম পাক, প্রত্যেকটা হাঁসের পাক লোম একদম পরিপূর্ণ হয়ে গেছে। হাঁস হাঁসগুলো ডিমের কাছাকাছি চলে আসছে, মোটামুটি এক মাস লাগবে না, এর মধ্যে ডিমে চলে আসবে হাঁসগুলো। তো এই যে এই হাঁসগুলো নামানো হচ্ছে, এই হাঁসগুলো কিন্তু আপনি দেখতে পাচ্ছেন। আসলে আমি একটা কথাই বারবার বলবো যে হাঁসগুলো কিন্তু পরিপূর্ণ সুস্থ। আপনি দেখেন, আমাদের থেকে যারা হাঁস নিতে চান আমি তাদেরকে বলবো, যদি আপনি সম্ভব হয় আপনি প্রয়োজন আমাদের খামারে আসেন, আমাদের নিজস্ব গাড়ি আছে, গাড়ির সাথে চলে যেতে পারবেন, কোনো অসুবিধা নাই। এই যে হাঁসগুলো নিয়ে আসলাম, তো এই হাঁসগুলো দেখেন কতটা সুস্থ এবং কতটা সবল। হাঁসগুলো কিন্তু কোনো প্রকারের কোনো ক্ষতিগ্রস্ত হয়নি, একটা হাঁসও আলহামদুলিল্লাহ। এই দেখেন আমি দেখাবো, একটা হাঁসও আমাদের এই নোয়াখালীতে আসছে, সেই সুদূর নোয়াখালীতে আসছে, এখানে কিন্তু একটা হাঁসও এখন পর্যন্ত কোনো কি হয়নি, অসুবিধা হয়নি। তো প্রতিটা হাঁস দেখেন তারা তাদের মতো করে পাখা ছেড়ে উড়াল দিয়ে উড়াল দিয়ে নেমে যাচ্ছে। তার কারণ বোঝা যাচ্ছে যে হাঁসটা প্রতিটাই সুস্থ। এই হাঁসগুলো এখন পানিতে নামবে, পানিতে আমরা দেখাবো এবং এই হাঁসগুলোকে আমি খাবার দেবো, ধান খেতে দেবো ছিটিয়ে ছিটিয়ে। দেখেন এই যে এখানে নামাই দিচ্ছি আমরা, এই হাঁসগুলো উড়ে উড়ে এখানে নামতেছে। হ্যাঁ, এই যে এই হাঁসগুলো দেখেন তারা একটু দূরে চলে গেছে, আয় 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 এদিকে, এই যে এই যে দেখেন আমরা ধান ধান দিচ্ছি এগুলো। এই দেখেন প্রতিটা হাঁস কিভাবে তারা স্বতঃস্ফূর্তভাবে খেয়ে নিচ্ছে হাঁসগুলো। তো দর্শক যাই হোক, সর্বশেষ কথা হচ্ছে যে আপনারা যারা আসলে হাঁস সংগ্রহ করতে চান, আমি একটু আপনাদেরকে বলবো যে একটা অনুরোধের জায়গা বলতে পারেন বা আপনাদের জন্য গুরুত্বপূর্ণ একটা পরামর্শ বলতে পারেন, সেটা হচ্ছে যে অবশ্যই ভ্যাকসিনেশনকৃত হাঁস আপনারা নেবেন। যে হাঁসে ভ্যাকসিন করা হয়নি আপনি নিশ্চিত না, ওই হাঁস আপনি সংগ্রহ করবেন না, তাহলে আপনি কিন্তু ক্ষতিগ্রস্ত হয়ে যেতে পারেন। দর্শক, মাসলেভি থেকে সারা বাংলাদেশেই নিজস্ব গাড়ির মাধ্যমে এক মাস, দুই মাস এবং তিন মাস বয়সে হাঁস পাঠানো হয়। আপনারা যারা নিতে চান স্ক্রিনে দেওয়া আমাদের এই নাম্বারে যদি যোগাযোগ করেন তারা কিন্তু আমাদের কাছ থেকে হাঁসগুলো সংগ্রহ করতে পারেন। আমাদের কাছে ডিম পাড়া হাঁসও নিতে পারেন। দর্শক, দেখা হবে নতুন ভালো কোনো ভিডিওতে। সে পর্যন্ত সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।